আরে ভাই রে ভাই, রায়হান রাফি আবারও ঘোষণা দিলেন তিনি এবার শ্রাবন্তীকে নিয়ে একটি মুভি বানাবেন, অবশ্যই শাকিব খানের বিপরীতে থাকবে। আপনারা জানেন এর আগেও শাকিব খান এবং শ্রাবন্তী দুজনে বেশ কয়েকটি মুভি বানিয়েছে দুই বাংলা মিলে। সেই মুভিগুলো ভালো ব্যবসা সফল হয়েছে এবং তাদের কেমিস্ট্রিটাও খুবই ভালো জমে উঠেছিল, কিন্তু অনেকদিন গ্যাপ হয়ে গেছে। এবার রায়হান রাফি চিন্তা করলো 2026 সালের শেষের দিকে তিনি এই মুভিটি বানাবেন, কিন্তু মুভির নাম উল্লেখ করেননি, কিন্তু তাদেরকে নিয়ে একটি মুভি বানাবেন সেভাবে। তবে মুভিটি হবে সম্পূর্ণ বাংলাদেশে, মুভি বানাবেন না, এটাই তিনি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আসলে তাদের কেমিস্ট্রিটা নতুন করে আবার কেমন হবে।
দুই বাংলা মিলে দিলেন।
শ্রাবন্তী এখন আগে থেকে তো হয়ে গেছে, তারপরেও তাকে অনেক সুন্দর লাগে, অবশ্যই শাকিব খানের সাথে বানাবে। আর শাকিব খান এবং তাদেরকে নিয়ে কি রকম হবে মুভিকে অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানাবেন।
তবে এখনো রায়হান রাফি সম্পূর্ণ ক্লিয়ার করেনি মুভির নাম এবং অন্য কিছু। তবে তিনি আইডিয়া দিয়েছেন গণমাধ্যমে যে তিনি একটি মুভি বানাতে যাচ্ছে তাণ্ডব 2 এর পরপরই। অবশ্যই আমরা অপেক্ষায় রইলাম, দেখা যা করেন। তবে রায়হান রাফি বরাবরই যা বলেন তাই করেন। তিনি এখন শ্রাবন্তীকে নিয়ে টার্গেট করেছেন। এর আগে তিনি ইধিকা পালকে নিয়ে বানিয়েছেন বেশ কিছু মুভি। এখন দেখা যাক কি হয়। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।